Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছে দেখো মাছ নিয়ে। এটা হচ্ছে মোরলা মাছ। আর মোরলা মাছ কিন্তু সুব্রত আগের দিন নিয়েছে। তা ও ভাবলাম যে একটু মোরলা মাছের তরকারি করব আর একটু ডাল করব। তা ভাবি এক হয়ে যায় আর এক। দেখো সকালবেলা খাওয়ার নিয়ে চলে আসলাম। আর এই যে আতপ চালের খাবার, অনেক দিন আগেই আমাদের ইচ্ছে হচ্ছিলো যে একটু আতপ চালের ভাত খাই। তা আগের দিন কিন্তু আমার জামাই একটু নতুন আতপ চাল দিয়ে গেছে। সেই আতপ চালের ভাত কিন্তু খাওয়া হয়েছিল একবার, খুবই ভালো লেগেছিলো। তা মা বলল তাহলে আজকে আরেকটু রান্না কর, তাহলে সকালে খাবার হয়ে যাবে, সকালে তো তো কিছু খাবার নেই। তাই চিন্তা করলাম আতপ চালের ভাত তো বাড়িতে সবাই পছন্দ করে, এই জন্য দেখো আতপ চালের ভাত কিন্তু সকালে করে সবাই খেয়ে নিলাম। আর এই দেখো এদিকে কিন্তু আমি কাটাকুটি করতে বসে পড়েছি। আজকের থেকে আমি আলাদা খাবো, এই কারণেই খাবো আলাদা, কারণ আমি তো অনেক দিনই হয়ে গেল, এখন যদি না কাজ করি শরীরে কিন্তু জং ধরে যাবে, আমি এটাই মনে করি। তো সব রকম কাজই করি, কিন্তু ভারী কাজগুলো যেহেতু মা করে, তা রান্না করতে তো কত ঝামেলা নেই, এই জন্য শুধু তো খুন্তিটাই নাড়বো, আর কি ঝামেলা আছে তাই না? তা যেহেতু আমরা একটুখানি হালকা পাতলা জিনিস খাই, আমার বাবা কিন্তু হালকা পাতলা জিনিস খায় না, সব কিছুতে একটু মশলা জাতীয় জিনিস খায়, তাই একটু আমাদের খাওয়াতে অসুবিধাই হয়ে যায়। দেখো সুব্রত চাল নিয়েও চলে এসছে, তার সাথে নিয়ে এসছে চিকেন। ওই তো দেখালাম তোমাদেরকে যে মোরলা মাছ রান্না হবে, দেখো ভাবি এক হয়ে যায় আর এক। তা যাই হোক মোরলা মাছটা আপাতত রেখে দেওয়া হলো। মোরলা মাছটা আপাতত মানে মাকে একটু দিয়ে বললাম মা তুমি একটু রান্না করো, আর আমার জন্য রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তা যথারীতি দেখো আমি রান্না করতে চলে এসেছি। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, একদিকে বসিয়ে দিয়েছি চিকেন রান্না। তা মা ওইদিকে কিন্তু মার মতন রান্না করছে, আর আমি এদিকে আমার মতন রান্না করছি। আর আমার মা সবসময় একটা কথা বলে যে কখনো এক তরকারি দিয়ে ভাত খেতে নেই, কিছু না কিছু ভাজাভুজি, কিছু না কিছু আর একটা জিনিস করতে হয়। সুব্রত দেখো রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য। তাই দেখো ওর কিন্তু বেশি ডিউটি নেই, হালকা পাতলা ডিউটি, যেহেতু বাড়িতে দুবার আসবে, মানে একটা খাওয়ার টাইমে আসবে আবার বিকালবেলা আবার বেরিয়ে যেতে হবে। তা যাই হোক দেখো এদিকে কিন্তু আমি মশলা মাংসটা কিন্তু আগে তেলে ভেজে নিয়েছি। আমি মানে সবসময় যেমনভাবে রান্না করি ঠিক সেরকমভাবেই রান্না করছি, আর মশলাটা দেখো পরে দিয়েছি। তাই এই ভিডিওটা কিন্তু অবশ্যই তৃষা করছিল। তারপরে দেখো একটু রান্না বান্না করার পরে কিন্তু আমি আর ওই দিকের আদার্স যে ছোটো ছোটো কাজ ছিল, একদিকে কাজ করছি আর এদিকে রান্না করছি আর এদিকে কিন্তু গল্প করছি। আসলে বাইরে রান্না করলে সবার সাথে কথা বলতেও ভালো লাগে, রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মেয়ে এদিকে তরকারিতে হাত দিচ্ছে, একবার আমি হাত দিচ্ছি, একদিকে মা হাত দিচ্ছে। আমাদের বাড়িতে সবাই মিলে সব কাজ করি। দেখো জিরে লবণ হলুদ টলুদ সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এই দেখো আমি হাতটা দেখালাম না, আমার হাতটার মধ্যে একটু তেল পড়েছে। আর আমার রান্না করতে আসলে মানে কোনো দিন দেখলাম না যে আজকে আমার হাতটা ভালো আছে, এক গায়ে তেল পড়বে নাই, হাতে তেল পড়বে নাই, কোনো না কোনো সমস্যা হবে রান্না করতে গেলে, নাই ছ্যাঁকা খাবো। তা যাই হোক এদিকে দেখো ভাতটা হয়েই এসছে। আর ওইদিকে আমি কিন্তু যা যা গুলেছিলাম জলের মধ্যে, অবশ্য শুধু হলুদটাই দিইনি, আমি তোমাদেরকে হলুদটা বললাম। আমি কিন্তু পরে না দেখছি কালার এসেছিলো, কিন্তু কেমন একটা হালা, দেখো হলুদ দিলে কিন্তু একটা আলাদা কালার আসে, সেই কালারটা কিন্তু আসেনি। যাই হোক দেখো ভাতটা হয়ে গেছে বলে আমি এদিকে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এই দেখো লঙ্কা, তারপরে হচ্ছে আরও আছে আলু, টমেটো। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসই না সবজি আমি ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে ঘরে তুলি। কারণ কি বলতো, করোনার সময় আমাদের একটা জিনিস বুঝিয়ে দিয়ে গেছে, মাস্ক পরাটা, আর হচ্ছে সব সবজি টবজি যা আছে যাবতীয় জিনিস বাইরের থেকে আসলে কিন্তু ধুয়ে নিয়ে ঘরে তুলতে হয়। এটা কিন্তু আমার একটা ভালো অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক মাস্কটা কিন্তু খুবই কম পরা হয়, কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু আমি ধুয়ে ঘরে তুলি। আর এদিকে দেখো আমি জলটা ফুটিয়ে নিচ্ছি, কারণ মাংসতে ঢালবো বলে। তাই একটু গরম জল দেখবে মাংস দিলে কিন্তু দারুণ একটা স্বাদ হয়, আর মাংসটা তাড়াতাড়ি কিন্তু মানে ফুটন্ত জল দিলে একটু ফোটে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো এদিকে কিন্তু আমার মাংস মেয়ের জন্য একটু কষা তুলে রাখছি, কারণ মেয়ে কষা মাংস খেতে খুবই ভালোবাসে। আর আমি এদিকে জলটা দিয়ে দিচ্ছি। আর এই যে গরম জল দিলে কিন্তু একটু তাড়াতাড়িও ফুটে যায়, আর আমি মনে করি মাংসতে দারুণ একটা স্বাদ আসে। কাঁচা জলের কিন্তু একটা আলাদা স্মেল আছে, সেটা ভালো লাগে না। তা জল আমি প্রত্যেকবার ফুটিয়েই দিই, আর আমার কিন্তু এরকমভাবে ফুটিয়ে দিতে ভালো লাগে। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দয়া কিন্তু আমি কিন্তু হলুদ দিইনি বলে আলাদা একটা কালার এসেছিলো। তারপরে আমি হলুদ দেওয়ার পরে মাকে বললাম, মা আমি দেখো কি একটা কালার দিইনি, শুধু হলুদ দিইনি। মা বলছে তাই তো না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে জানো তো। তা যাই হোক একটুখানি হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। আর পাশে কিন্তু একটা কড়াই বসিয়ে নিয়েছি। কিসের জন্য বলো তো? এর আগের দিন মা বাঁধাকপি সিদ্ধ করেছিল, একটু বেশি হয়েছিল বলে ফ্রিজে তুলে রেখে দিয়েছিল।
তা আমি বললাম, মা তুমি যে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলো ভালো করেছো, কারণ বাঁধাকপির পকোড়া অনেক দিনই খাওয়া হয় না। তা দেখো সেটা কিন্তু একদমই করা হয়নি, আজকে দুদিন হয়ে গেছে। তা ভাবলাম চলো একটু মাংস শুধু করছি, তার সাথে একটুখানি বাঁধাকপির পকোড়া করে নিই। তারপরে কি বলো তো, দিদি একটু সবজি দিয়ে ডাল দিয়েছিল, মানে ওই ডালটার সাথে পকোড়া কিন্তু দারুণ লাগবে খেতে, তাই না? তা দেখো আমার কিন্তু পকোড়া হয়ে গেছে, আর পকোড়া ভাজতে ভাজতে আর নেই। পরে দেখছি মেয়ে খাচ্ছে, মা খাচ্ছে, গুবলু খাচ্ছে, তারপরে দেখি তিন চারটে পকোড়া বেঁচেছিল। আর কি বলবো, যেহেতু আমি পকোড়া খেতে ভালোবাসি, আমার জন্য একটু রেখে দেওয়া হয়েছিল চার পিস মতন।
দুপুরে রান্না বান্না করে আজকে আমি রান্না করেছি, মাও রান্না করেছে, অবশ্য আমরা দুজনে আলাদা আলাদা রান্না করেছি। আজকের থেকে আমরা আলাদা পুরো রান্না করেছি, কিন্তু খাবো দাবো সব একসাথেই, আর সেটা তো দেখলেই বুঝতে পারবা, পরে দেখাবো, সব পরে দেখাবো। এখন বাজে হচ্ছে তিনটে, স্নান করে উঠলাম, ঠাকুরকে পুজো দিলাম, এবার খেতে বসে পড়েছি। আজকে দু ঘর মিলে রান্না হয়েছে বলে কত আয়োজন হয়েছে, পুরো বিয়ে বাড়ির মতন। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে, আসো। এই যে ভাত দিয়ে স্টার্ট হলো, কারণ আমি ভাত রান্না করেছি এই হাঁড়িতেই, বুঝতেই পারছো, কারণ আমি আলাদা রান্না করেছি। মা ভাত বেড়ে নিয়েছে, ওই যে মাকে দেখিয়ে দে। তারপরে কি রান্না হয়েছে দেখো, মা রান্না করেছে, দেখো কি উচ্ছে ভাজা করেছে, চাটনি করেছে, আর এই যে কচু পাতার সেই বাটাটা ছিল সেটাই রয়েছে, কালকে ছিল অনেকটাই বেশি করেই করা হয়েছে, আজকে মানে সেটাকে আবার গরম করেছে। আর মোরলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছে। আর এটা হচ্ছে কি শাক মা, কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল করা হয়েছে, তার সাথে আছে চিকেন, চিকেনটা অবশ্য আমি রান্না করেছি, আর বাঁধাকপি বড়া করেছি, আর এই যে তার সাথে স্যালাড আছে। আজকে হচ্ছে এত কিছু রান্না হয়েছে আর এত কিছু দিয়ে খাওয়া হবে।
তখন থেকে শুধু ভাত নিয়ে বসে আছি, তরকারি দিয়ে একটা মামি নাই, শুধু ভাত খেয়ে রয়েছে।
মানে তখন থেকে শুধু ভাত নিয়ে রয়েছে, তরকারি দেওয়ার নাম নেই, ওকে শুধু ভাত নিয়ে বসে রয়েছে আমার বেচারা। না খাও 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 খাও, এই দাও আমার গুবলুকে খেতে দাও।
লেগ পিসটা দাও।
এই তো লেগ পিস।
না বড়টা দাও। হ্যাঁ ওটা আমি খাবো। না বড়টা দাও। আরে বড়টা দিতে বললাম না।
বড়টা দিদি বাবা তোমার এইটা, তুমি ছোট বলে। আচ্ছা আমি এরপরের দিন দুটো নিয়ে আসবো, যাও।
আমি কি এত ছোট নাকি যে আমাকে এত ছোট দেবে?
আচ্ছা লেগ পিস তো এরকমই হয়। খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও, আমি দেবো। আমি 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 আবার এরপরের দিন বড় দেখে নিয়ে আসবো, যাও। কথা
খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর কি কি রান্না করেছি তোমাদেরকে তো সবই বলেছি। আমাদের বাড়িতে আমরা সবাই যদি আলাদা খাই কিন্তু এত আইটেম হয়, আর সবাই মিলে কিন্তু আমরা একসাথে বসে খাই। কেউ কিন্তু আসলে বুঝতে পারে না যে আমরা আলাদা খাই, কারণ আমাদের মধ্যে না সব বাড়ির মধ্যে একটা একতা ভাব আছে, আর সবাই সবাই কিন্তু আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আর গুবলু তো পার্মানেন্ট আমাদের ঘরে কোনো সমস্যা নেই, সে ডাল ভাত সবজি যাই হোক গুবলু কিন্তু খাওয়া দাওয়া করে আমাদের ঘরেতে। আমার ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে, সবাই মিলে একসাথে খেতে। তাই এই যে আমি মেয়ে সবাই খেতে বসে পড়েছি, মা গুবলু, কিন্তু সুব্রত খেতে বসে পড়েনি এ কারণে, কারণ সুব্রতর নাকি পেটটা ভার ভার হয়েছিল। তা সুব্রত ডিউটিতে বেরিয়েছিল, তোমরা তো দেখেছিলে, তখন লুচি খেয়ে এসেছিলো। সোজা চলে আসলাম সন্ধ্যের টিফিনে। সন্ধ্যের টিফিনে দেখো কি আছে, চা বিস্কুট। আর আমরা সন্ধ্যেবেলা চা বিস্কুট খাবো না তা কখনো হয়? বাবা দেখো টিভি দেখছে, সবাই মিলেই কিন্তু আমরা ঘরে বসে টিভি দেখছিলাম আর চা বিস্কুট খাচ্ছিলাম। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। আর কি পরিমাণে আমি ঘামছি, আমার এত পরিমাণে গরম লাগছে, অলরেডি দেখো পাখা চলছে, তারপরেও আমি থাকতে পারছি না, অত্যাধিক গরম লাগছে। আর আমার এই গরমটা যখন লাগে না তখন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এত গরম লাগে। আর রেডি হয়ে গেছি হচ্ছে একটু ডাক্তারের কাছে যাব, সুব্রতকে বলছি, সুব্রত সময় পাচ্ছে না বলে আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। ডাক্তার টাক্তার দেখিয়ে বেরিয়ে চলে আসলাম। আসার সময় ভাবলাম চলো একটু ভিডিও করি। ডাক্তারের কাছে গেছিলাম হচ্ছে আমার না অপারেশনের পরে এত পরিমাণে গা হাত পা ব্যথা হচ্ছিল, মানে কি বলবো আর, শোয়ার সময় বা যে একটু বসে থাকলে নিচে যদি আমি নামি না, মনে হয় পা হাত পা প্রচণ্ড ব্যথা, গা হাত পা ব্যথা। তা ডাক্তারের কাছে গেলাম, বললো ওরকম কোনো সমস্যা নেই, তুমি একটু হাঁটাচলা করবে সব ঠিক হয়ে যাবে। আর হাতের একটা ব্যথা হয়েছিল, সেই ব্যথাটার কথা বললাম, তা বললো যে কোনো সমস্যা নেই, এইটার জন্য হোমিওপ্যাথি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকের অনেকটা বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।